এই রোড দিয়া উত্তরবঙ্গে আমরা যাই। উত্তরবঙ্গের একটা ঘটনা, দুই বছর সম্ভবত আগের ঘটনা, পুরা এলাকার নাম বলবো না। এরকম মাঠে বয়ান চলতেছে, মাগরিবের সময় একটা সন্তান বাবার ঘরে এসে কয়, বাবা দশ হাজার টাকা দাও। বাবায় জানে ওরে টাকা দিলে এখন মদের আড্ডায় চলে যাবে বন্ধু বান্ধবের কাছে। বাবায় কয় দেওয়া হবে না। জিদ কন্ট্রোল করতে না পাইরা বাবারে মায়ের শুরু করছে। এমন মায়ের দিছে বাবা বুড়া মানুষ রক্তাক্ত মাটির মধ্যে। মা ঈশা ছেলের পাও ধরে কাঁদে, আর তোর বাবারে মারিস না, তোর বাবা সহ্য করতে পারে না। মাও এর মধ্যে দুই একটা পড়ে গেছে। সন্তান লাথি মাইরা ঘর থেকে বের হইয়া বাইক নিছে, বাইক চিনেননি? কথা কয় না। মরণের এক যন্ত্রের নাম বাইক। তাড়াতাড়ি মরতে হলে বাইক চালাও, এক মরণ যন্ত্র। কারণ এটার উপরে উঠলেই শরীর গরম, কি আর পেছনে যদি বিপরীত পার্স থাকে তো আরো গরম, ঠিক না? বাইকে উঠা যায়, বাবাও কাঁদে মাও কাঁদে, পার্শ্বের দুই একজন আইসা ডাক্তার আইনা কোন রকম বাবারে ট্রিটমেন্ট দিল। মা এমন জিদ, আল্লাহরে কইছে, আল্লাহ হেদায়েত দিলে দরজা আইনো, নাইলে বাড়িতে আইনো না, দরজা লাগাইলাম আর আমি দরজা খুলবো না। যুবক ছেলেটা বাইক নিয়ে যায়, মা কাঁদে, ও আল্লাহ ওরে হেদায়েত দাও, না হয় ধ্বংস করে দাও। যুবক জিদ্দে যাইতেছে বন্ধুদের কাছে, বাবার গায়ে হাত তুলছে, কত বড় বেঈমান। হঠাৎ এক বুজুর্গ বয়ান করে, যুবক হুন্ডা বাইকটা থামায়া দুই এক শব্দ মাইকে শূন্য আসতে দাঁড়ায় গেল। হঠাৎ বয়ান কেমন যেন দিলের মধ্যে আসর করতেছে। যুবক তালা লাগায়া প্যান্ডেলের পেছনে এসে বসছে। হুজুর বয়ান করতে করতে মা বাবার হক নিয়ে বয়ান শুরু করছে। আল্লাহওয়ালার বয়ানে এমন এক হালাত ওর মধ্যে শুরু হয়ে গেছে। পেছনে গড়াগড়ি খায় আর কান্না করে আর চিল্লায়, আল্লাহ আমারে মাফ করো, আল্লাহ আমারে মাফ করো, আল্লাহ আমারে মাফ করে দাও, আমি এত বড় অন্যায় করে ফেলেছি। হুজুরে বয়ান করতে মাত্র নজর পড়ে গেল। হুজুর বলে, ওখানে কে এরকম করে, সামনে নিয়ে আয়। সামনে এক, হুজুর আমারে মাফ করে দেন, হুজুর আমারে মাফ করে দেন। হুজুর এমন বয়ান করলো, মায়ের দোয়া ছাড়া জীবনে সফলতা আসবে না রে বাবা। জানো না তুই পরীক্ষার হলে গেছো, কিন্তু তোর মা ঘুমায় নাই, রাতের বেলা দোয়া করছে, হে মালিক আমার বাবার পরীক্ষায় তুমি পাশ করার ব্যবস্থা করো।
তোরে আমারে মানুষ বানাইতে যে মা কত রাত ঘুমাইতে পারে নাই, খানার প্লেট নিয়ে খাইতে বসছে, পেটে ক্ষুধা, তুই প্রস্রাব করে দিছ। বাবায় খাইছে ঠিকই, মা খানা খাইতে পারে নাই। এমন কষ্ট করে মা বাবায় তোরে আমারে মানুষ বানাইছেন, তুই একটা চাকরিতে যাও। মা বাবা এত কান্না করে দোয়া করছে, ও মালিক আমার বাবার একটা চাকরির ব্যবস্থা করে দাও। ও সন্তান, ওই মা বাবার সাথে বেয়াদবি করিয়া এই দুনিয়াতে কেউ সফল হয় নাই, তুইও হবি না রে বাবা। এইভাবে বয়ান শুনিয়া যুবক হুজুরে মোনাজাত দিয়া বিদায় দিয়া যুবক আসছে হুজুরের হাতে হাত দিয়া এমন তওবা করছে, হুজুর কি করব, আমি অন্যায় করে ফেলেছি। হুজুর বলে, বাবা যাও, যাইয়া মায়ের পাও ধর, বাবার পাও ধইরা ক্ষমা চা। মা বাবার পাও ধরলে সম্মান কমে না রে সন্তান, বরং মা বাবার দোয়া তোর উপরে বেড়ে যাবে। সন্তান ওস্তাদের এই হুজুরের দোয়া নিয়ে রাতের গভীরে বাসায় রওনা। যাইয়া দেখে দরজা এমন আটকানো, ডাকতেছে, মা দরজা খোলো। মা তো আওয়াজ দেয় না, মা শুনতেছে আওয়াজ দেয় না। ওদিকে বাবা বেহুশ অবস্থায় বিছানায় পড়ে আছে। এমন এক হালাত, সন্তান এক পর্যায়ে কয়, মা আমি তওবার নিয়ত করে আসছি, আর বেয়াদবি করব না, আমার একটু পাও ধইরা ক্ষমা নেওয়ার সুযোগ দাও, আমি আর কোনোদিন বেয়াদবি করব না। মা এক পর্যায়ে সন্তানের কান্না সহ্য করতে না পারিয়া, যত কিছু হোক না কেন সন্তানের কান্না মা সইতে পারে না, বাবা সইতে পারে না। দরজা খোলা মাত্র চিৎকার দিয়া সন্তানটা বাবার পা জড়ায় বলে, বাবা আমারে মাফ করিয়া দাও, জীবনে কত ব্যথা দিয়েছি তোমাদের, আমার কথায় তুমি কান্না করেছো, আমার বেয়াদবিমূলক আচরণে মনে হয় আমি জাহান্নামী হয়ে গেলাম। মায়ের পাও জড়ায় কাঁদে আর কয় মাফ করে দাও। বাবা কয় তুই আসিস না, তোরে মাফ করব না, যা যা, আমি তোরে ক্ষমা দিব না, তুই পারলে আমাকে আরো মার, মনের ঝাল মিটাইয়া মার, আমি আর তোকে ক্ষমা দিব না। কিন্তু মায়ের দিলে মানে না। মায়ে গিয়া কয়, স্বামী সন্তান তওবা করে আসছে, আর বেয়াদবি করবে না, মাফ করে দাও। ও যুবক বাবারা, দুনিয়াতে আর কয়দিন বাঁচবা? আজকে এখানে বয়ান শুনতেছো, আগামীকাল ঘুমের থেকে উঠার সময় হঠাৎ আল্লাহ না করুন যদি অসুস্থ হইয়াই যাও, মা ডাকবে, দেখবে তুমি আর জবাব দাও না। কত সন্তানের এমন পরিণাম ফল না জানি হয়, সন্তান এমন ভাবে দুনিয়া থেকে বিদায়ও হয়ে যাবে। মা একটা চিৎকার দিয়া বলবে, তোরা কে কোথায় আছো, তাড়াতাড়ি আয়, আমার বাবা জীবন থেকে বিদায় হয়ে গেল। আমারে আর কে আম্মু বলে ডাকবে, আমাকে আর আম্মু বলে ডাক দেওয়ার কেউ রইল না।
বাবায় চিল্লায় বলবে, ইমাম সাহেব তাড়াতাড়ি আসেন, জানাজা না পড়ায় কোথাও যাবেন না। কেউ যাবে বাজারে কাফন কেনার জন্য, তাড়াতাড়ি সাদা কাফন নিয়ে আসো। কাউকে অর্ডার করবে বাড়ির পেছনে বাঁশ বাগানে যাও, কবরটা খনন করো। এরে যুবক একটু চিন্তা কর, তোর গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রাখবে। কেউ যাবে গরম পানি করবে গোসল দেওয়ার জন্য, এমন ভাবে চিরবিদায়ের গোসল দিবে, কাফনের মধ্যে পেঁচাইয়া যখন খাটের মধ্যে লাশ উঠাবে, মা জানালা দিয়া চিল্লাইবে আর কাঁদবে আর বলবে, আমার বাবারে কোথায় নিয়ে যাও, আর বুঝি আমার বাবারে দেখতে পারবো না। শেষবারের মতো একটু কাফন খুইলা চেহারাটা দেখাও, আমি আমার বাবার চেহারাটা মনের মতো দেখিয়া নেই। চোখের সামনে কত বন্ধু চলে গেল, কত আপনজন চলে গেল।